চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টাইপ ভিত্তিক সাজেশনে তোমাকে স্বাগতম। আজকে আমরা ভেক্টর অধ্যায় থেকে কোন কোন টপিক থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে সেটা জেনে নিব। ভেক্টর অধ্যায়ে 5 বা 6টা টাইপ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। প্রথমটা হচ্ছে ভেক্টর লব্ধি, ভেক্টর উপাংশ, অবস্থান ভেক্টর এবং একক ভেক্টর, নদী নৌকা, ভেক্টর ডট এবং ক্রস। এই টপিকগুলো থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হয়। সাধারণত ভেক্টর অধ্যায়ে যে 6-7টা টাইপ আছে সকল টাইপ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হয়। তাই তুমি যখন প্রস্তুতি নিবা তখন টাইপ ভিত্তিক পড়াশোনা করবা। টাইপ ভিত্তিক পড়াশোনা করলে তুমি অন্যদের থেকে খুবই এগিয়ে থাকবা এবং সকল অধ্যায়ের টাইপ ভিত্তিক সাজেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখিও এবং তোমার টাইম লাইনে শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।